নবীজি কইছে আমানতের খেয়ানত করা যাবে না। ভোট সবচেয়ে বড় আমানত, এটা যথাস্থানে পৌঁছে দিতে হবে। পাঁচজনের ভিতর আপনি দেখবেন কোন মানুষটা ভালো। আমি কোনো দল বলবো না, আমি কোনো ব্যক্তি বলবো না। যেই ব্যক্তিটারে দেখবেন আমরা পাঁচজনের ভিতরে ভালা, আমরা তারে ভোট দেয়। তো যেই দল মন্দ যেই রকমই হোক, তার ব্যক্তি সৎ এবং তার আইডিওলজি, তার দলের যে ম্যানিফেস্টো, সব মিলিয়ে গিয়া মানুষটা ইসলামের লগে যায়নি, এই লোকটারে আমরা ভোট দিতাম পারাম। অন্য লোকের ভোট দিলে আমানতের খেয়ানত হইব, ঠিক কিনা কন? আচ্ছা, এত সহজে বুঝছেন না, আর কুদুর বুঝাইয়া কই। মনে করেন আপনি ভোট দিচ্ছেন চুরেরে, কারে? তো তে চুরি করে যদি 500 গোনা হয়, তাইলে আপনি এই তারে ভোট দেওয়া নেয় না, তে চুরির লাইন পাইছে, তাইলে তে চুরি করে যদি 500 পায়, অক্কারে সাদা কাগজ বাইতে যাওয়ান লাগতো না, আপনারা বাইতে না দিয়া যাইব, আপনিও 500 গোনা, হেতেও 500, আপনিও 500। মাছ ধরিন্নার যেই বাট ডুলারা হুন্নার হেই খাইছে ধরা। আমানতের খেয়ানত করা যাবে না। আমরা বাংলাদেশের তারা মনে করে আমানত মানে হইলো হুদা খালি এই আপনার টেহা। আমানত শুধু টাকা আমানত না, টাকাও আমানত, একটা কথাও আমানত।